আমার ফ্যামিলির ভবিষ্যতের জন্য যদি আমাকে কোনো সহযোগিতা করে বা আমার হাজব্যান্ডের নামে কোনো একটা সড়ক বা কোনো একটা কি ব্রিজ যদি স্মৃতি হিসেবে দেয় বা স্কুল, তাহলে আমার সন্তান সারা জীবন ওই স্মৃতি হিসাবে দেখতে পারবে যে ওর বাবার শহীদের মৃত্যুর কারণে কিছু একটা স্মৃতি সরকার দিছে।
গেছে আমি এর পিছিয়ে কে দেখাশোনা করবে? এমন বাবার জায়গা জমি থুইয়া বাবা এই ব্যবসা করছিলে, কিছু টাকা ঋণ করছে, এই দিয়া ব্যাংকে কিনে টাকা আনিয়া দোকান প্রতিষ্ঠান করছে। এখন এই দোকানের যে পজিশন, বাবার ঋণের টাকাটা দেওয়ার ক্ষমতা কেউ নাই, অর্থ সম্পদ কেউ নাই। আমি টাকা পয়সা আনিয়া বাবারে দিছি, মেয়ের ছেলের বাবা এনে দিয়েছে, ব্যাংকে কিনে দিয়েছে, জমি ধুয়ে দিয়েছে, তার আমি জায়গা জমি তো হ্যাঁ সব কিছুই শেষ। হ্যাঁ, যে পজিশন যেভাবে দাঁড়াবে এমন কোনো পথ নাই।
মেয়েকে নিয়েও তো আপনার একটা চিন্তা।
মেয়ের নিয়ে অনেক স্বপ্ন ছিল, তার বাচ্চার অনেক আগ্রহ ছিল। বাবাই তো এখন চলে গেছে, মেয়ের দেখার মতন কেউ নাই। আমার স্বামী নাই, একটা ছেলে নাই, দুইটা মেয়ে। মেয়ে দিয়ে আমি অনেক কষ্ট করে মানুষ করেছি।
আমার ভাই মানে আমার ছোট ছিল, কিন্তু আমার ভাই যে গ্যান্ডারি ওখানে যে বাসা ছিল, ওই বাসায় মানে মৃত্যুর পরে তারা মানে মারা যাওয়ার পরেই মানে তারা পরের দিন ফোন দিয়ে বলে যে আমরা আপনার বাসা ছেড়ে দিতে হবে, আপনার মাল সামানা কী করবেন। পরে তখন আমরা বললাম যে আমরা আগে আমার ভাইয়ের কাজ শেষ করি, তারপর আপনার সাথে আমরা কথা বলবো। তারপর আমার ভাইয়ের কাজ শেষ করার পর আমরা ৮ দিন পর ঢাকা আসি। আসার পর আমার বাসায় অবস্থান করি। তারপর আমরা ওখানে গ্যান্ডারে যাই সপ্তাহ পরে। তারপর বাড়িওয়ালার সাথে কথা বলি, বাড়িওয়ালা বলে আপনার ভাই তো নাই, তো এখন আপনারা কীভাবে কি চালাইবেন। তারপর আমরা বললাম যে আমাকে ১০ দিনের সময় দেন, আমরা বাসা ঠিক আছে ছাড়বো, কিন্তু আমরা কীভাবে কি করবো এটার একটু প্রস্তুতি নিয়ে নিই। পরে বলছে ঠিক আছে, কিন্তু তারপর আমরা ১০-১২ দিন টাইম নেওয়ার পর আমরা মানে ডিসিশন নিলাম যে এখন আমার ভাই যখন মারা গেছে, আমার ছোট ভাই বোন তো একলা হয়ে গেছে, কারণ ওরে তো ওখানে রাখা সম্ভব না। তারপর আমরা ভাবলাম যে মাল সামানাগুলো ঘর ছেড়ে দিয়ে মাল সামানাগুলো আমরা মানে নিয়ে যাই। আমরা নিয়ে গেলাম দেশের বাড়িতে, আর আমার ভাই স্ত্রীকে আমরা আমার কাছে রাখলাম। মানে ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত আমি যত দায়িত্ব আছে পালন করুন। তারপরও আমার বাবা আছে, মা আছে, তারপর তাদের কাছে মানে থাকবো। মানে এই পর্যন্ত এখন পর্যন্ত ডিসিশন হয়েছে। তারপর আমার ভাই মানে অনেক ইচ্ছা ছিল, এগুলো আমরা কিছুই মানে পাই নাই, করতে পারে নাই। মানে আমার ভাইয়ের যেভাবে মৃত্যু হবে আমরা কোনোদিন কল্পনাও করিনি, কারণ আমাদের সব আশা ভরসা সব কিছু আমার এই ছোট ভাই দিয়েই আসলো। মানে অনেক, মানে অনেক সচ্ছল ছিল, মানে অনেক বুদ্ধি ছিল, মানে সবাই আঁকড়াইয়ে রাখতো। কিন্তু এখন তো আমার ভাই চলে গেছে, আমাদের পরিবারটাই ধ্বংস হয়ে গেছে। তারপর সরকারের কাছে আমরা একটাই বিচার চাই যে আমার ভাইয়ের যে মৃত্যু হয়েছে, যে গুলি লেগে মারা গেছে, আমার ভাই সুষ্ঠু বিচার করুক, সুষ্ঠু তদন্ত করুক। আর আমার ভাইয়ের যেখানে কবর দিয়েছি, আমাদের দরজার মাথায় কবর দিয়েছি, মানে ওই জায়গায় একটা বড় একটা রাস্তা আছে, ওই রাস্তাটা যদি আমার ভাইয়ের নামে নামকরণ করা হয় বা ভাইয়ের নামে স্মৃতি হিসাবে দেওয়া হয়, আমরা তাহলে মানে মনে একটু শান্তি পাবো যে না, আমার ভাই মরার পরও আমার কোনো একটা স্মৃতি দিয়ে গেছে, আমরা এই স্মৃতি হিসেবে দেখতে পারবো। আর যে অন্য কত সন্তান আসতে আসতে ওই সন্তানও মানে ওর বাবার একটা স্মৃতি দেখতে পারবো, কারণ ওর তো মানে বাবার মুখই দেখা হয় না, কোনো স্মৃতিই পাবে না ওর বাবা। তাও আমার ভাই যদি এই জিনিসটা হয় তাহলে আমার ফ্যামিলি সবাই একটু মানে।